রহিম। আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, 2 নং বাকশিমুল ইউনিয়নের সভাপতি পদপ্রার্থী। আগামী দিন আব্দুল মতিন খসরু কলেজের মাঠে কাউন্সিল সম্মেলন অনুষ্ঠিত হবে সন্ধ্যা 7টায়। এ সময় বাকশিমুলের 9টি ওয়ার্ডের প্রায় 570 জন কাউন্সিলর ভোটের মাধ্যমে তাদের আকাঙ্ক্ষিত সেই সভাপতি, সেক্রেটারি এবং সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করবেন। তো তারা আমাকে খুবই উদ্বুদ্ধ করেছেন তাদের সাথে কাজ করার জন্য। আমি বিগত দিনে বুড়িচং উপজেলা ছাত্রদলের জয়েন্ট সেক্রেটারি ও সহসভাপতি ছিলাম, বুড়িচং উপজেলা যুবদলের জয়েন্ট সেক্রেটারি ও সহসভাপতি ছিলাম, কুমিল্লা জেলা যুবদলের দুই দুইবারের নির্বাহী সদস্য ছিলাম। তো আমার এই বিগত দিনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বাকশিমুল ইউনিয়ন বিএনপিকে একটা শক্তিশালী সংগঠন রূপ দেওয়ার জন্য আমি এগিয়ে এসেছি। আমি আশা করব বাকশিমুল ইউনিয়ন বিএনপির প্রতিটা ওয়ার্ডের নেতৃবৃন্দ তাদের মত দিয়ে, তাদের এই কাউন্সিলের মাধ্যমে, নিরপেক্ষ ভোটের মাধ্যমে তারা আমাকে নির্বাচিত করবেন, যেন আমি আগামী দিনে তাদের সদর হিসেবে কাজ করে বুড়িচং ব্রাহ্মণপাড়ার নেতা জনাব জসিম উদ্দিনের হাতকে এবং বুড়িচং উপজেলা বিএনপির সভাপতি এবং বর্তমান আহ্বায়ক মিজানুর রহমান হাতকে শক্তিশালী করতে পারি। আমরা জানি গত 27টি বছর জনাব জসিম উদ্দিন জসিম ভাই বুড়িচংয়ের প্রাণ হিসেবে পরিণত হয়েছেন। মাঠে ঘাটে তিনি তার কর্মীদের জন্য এমনভাবে কাজ করেছেন, এখন কর্মীরা তাকে পেয়ে আবেগ আপ্লুত, যেন আগামী দিনে তার সাথে আরো সঠিক সুন্দরভাবে কাজ করতে পারে। তো আমি আশা করব বাকশিমুলবাসী আগামী দিনে একজন সুন্দর এবং সুশৃঙ্খল ব্যক্তিকে তাদের নেতা হিসেবে গ্রহণ করে আমি তাদের কাছে ভোট প্রত্যাশী এবং তাদের সুনজর কামনা করছি। সবাইকে ধন্যবাদ।